আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। এই প্রথম নতুন ইন্ডোর স্টেডিয়াম পেতে চলেছে শহর হলদিবাড়ি। হলদিবাড়ি হাই স্কুলের খেলার মাঠে সেই কাজ শুরু হতেই খুশির হাওয়া ছড়ায় ক্রীড়াপ্রেমী মানুষদের মধ্যে। সেই কাজ মাঝপথে থমকে যাওয়ায় খুশির হাওয়া অচিরেই বিষাদে পরিণত হয়। কাজ শুরু হলেও দীর্ঘদিন ধরে মাঝপথে মুখ থুবড়ে পড়ে আছে সেই কাজ। এতেই ব্যথিত শহরের ক্রীড়াপ্রেমী মানুষ সহ হলদিবাড়ি হাই স্কুলের শিক্ষক ও পড়ুয়ারা। অচিরেই অর্ধসমাপ্ত প্রকল্পের কাজ শেষ করার দাবি তোলেন তারা। জানা গিয়েছে, বর্তমান প্রজন্মের পড়ুয়ারা স্মার্টফোনে আসক্ত হয়ে পড়ছে। তাদেরকেই মাঠমুখী করতে ও এলাকায় খেলার মান উন্নয়নের লক্ষ্যে হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ইন্ডোর স্টেডিয়াম তৈরির কাজ শুরু করা হয়। দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে সবুজ ফিতে কেটে ফলক উন্মোচন করে ও ইট গেঁথে ওই কাজের শুভ সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। পঞ্চায়েত সমিতি সূত্রে খবর, তিরিশ মিটার দৈর্ঘ্য ও আঠেরো মিটার প্রস্থ স্টেডিয়ামে শৌচাগার, পানীয় জল সহ অত্যাধুনিক সমস্ত সুযোগ সুবিধা মিলবে। এর জন্য দুই হাজার কুড়ি একুশ অর্থবর্ষে বিএডিপি ফান্ড থেকে বিরাশি লক্ষ তেরো হাজার সাতশো অষ্টানব্বই টাকা খরচ হবে। এতে একসঙ্গে পাঁচশো জন দর্শক খেলার আনন্দ উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে স্টেডিয়ামের চতুর্দিকের পিলার তুলে ফেলা হয়েছে, শুরু করা হয়েছে দেওয়ালের ইট গাঁথার কাজ। ওই পর্যন্তই। তারপরেই থমকে যায় স্বপ্নের প্রস্তাবিত ইন্ডোর স্টেডিয়াম তৈরির কাজ। বরাদপ্রাপ্ত ঠিকাদার এজেন্সির দাবি, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না হওয়ায় প্রকল্পের কাজ শেষ করা সম্ভব হচ্ছে না। ইতিপূর্বে ওই ফান্ডের কাজ শেষ করেও আজও বরাদ্দকৃত অর্থ মেলেনি। তাই ফান্ড না মেলায় নিজ অর্থ ব্যয় করে সেই কাজ সম্পন্ন করার ঝুঁকি নেওয়া যাচ্ছে না। বিডিও রেঞ্জি লামো শেরপা বলেন, বাকি কাজ শেষ করার জন্য সংশ্লিষ্ট ঠিকাদারকে বলা হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় বলেন, বাকি অর্থ বরাদ্দ হলেই ওই প্রকল্পের কাজ শেষ করা হবে।